ধৈর্য সহকারে ওয়াজ শুনবেন। এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী, যিনি কালা নির্যাতিত হযরত মাওলানা মুফতি আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ, মুহতামিম মারকাজুল ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, রাজবাড়ী, ঢাকা। মুহতারামকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وحده وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم. নামিরা আল আরাফা মাদ্রাসা নবিয়াবাদের পক্ষ থেকে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত আজকের এই পঞ্চম বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি মণ্ডলী, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দরদি কোরআন প্রেমী তৌহিদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, এতক্ষণ পর্যন্ত হযরত অত্যন্ত মূল্যবান আলোচনা করছিলেন। আল্লাহ তাআলা তার ইলমে, আমলে, হায়াতে, পরিবারে সবকিছুতে বরকত দান করুন। আমাদের সবাইকে তার উত্তম পরামর্শ ও দিক নির্দেশনাগুলোকে আমলে পরিণত করার তৌফিক দান করুন। যদিও বৃষ্টি হচ্ছে, বৈরী আবহাওয়া, প্রতিকূল পরিবেশ, তবে আমি মনে করি যেহেতু জায়গাটা রায়পুরা, আর আমার সামনে যারা দাঁড়ানো আছে এক দুইজন বাইরের থাকলেও ম্যাক্সিমাম রায়পুরারই মানুষ। আমি যতটুকু বুঝি এবং ধারণা রাখি, আপনারা তো বুলেটের বৃষ্টির সামনে বুক টান টান করে দাঁড়িয়ে থাকতে জানেন। তো যারা বুলেটের বৃষ্টিকেই ভয় পায় না, আসমানের বৃষ্টি আর তাদেরকে কিভাবে ঢেকে রাখবে? সুতরাং যতক্ষণ পর্যন্ত আলোচনা হোক আমরা স্থিরভাবে দাঁড়িয়ে থেকে শুনবো ইনশাআল্লাহ। এগুলোই এগুলোই কিয়ামতের দিন আল্লাহ চাইলে আমাদের নাজাতের জরিয়া হবে, কারণ দুনিয়ার কষ্টের বদৌলতে আল্লাহ চাইলে জাহান্নামের কষ্টকে চিরতরে মাফ করে দেবে।
তবে লম্বা চওড়া খুব বেশি লম্বা করবো না, অতি অল্প সময় মৌলিক শুধু দুটো বার্তা আলোচনা করে আলোচনার ইতি টানবো। এক নম্বর বার্তা হলো, আমাদেরকে যেহেতু রব্বুল আলামিন ঈমানের মতো মহাদৌলত দান করেছে, যার দাম সোনার চাইতেও বেশি, হীরার চাইতেও বেশি, সাত আসমান সাত জমিনের চাইতেও বেশি, সব কিছুর চাইতে বেশি, এই ঈমানটাকে তো ধরে রাখতে হবে। কোনো মূল্যেই এই ঈমানকে হাতছাড়া করা যাবে না। বর্তমান সময় আমি ব্যাপকভাবে লক্ষ্য করছি, মুসলমান ঈমানের ব্যাপারে, আকীদার ব্যাপারে অসচেতনতার কারণে, গাফলতির কারণে, উদাসীনতার কারণে এমন কথা বলে ফেলছে, এমন কাজ করে ফেলছে, এমন বিশ্বাস অন্তরে পোষণ করে রাখছে, যেগুলোর পর কাউকে আর মুসলমান বলার সুযোগ থাকে না। উযু একবার করলেই মরণ পর্যন্ত থাকে, বিষয়টা এমন না, বরং উযু ভাঙার কিছু কারণ আছে, এগুলো যদি পাওয়া যায়, যত কষ্ট করে উযু করেন, শীতের দিন যত কাঁপতে কাঁপতে উযু সম্পন্ন করেন, উযু কিন্তু থাকবে না, উযু পুনরায় করতে হবে। একইভাবে ঈমান একবার আনলেই মরণ পর্যন্ত থাকে, বিষয়টা এমন না, ঈমানকে হেফাজত করে রাখা লাগে। এমন বহু কথা আছে, এমন বহু কাজ আছে, এমন বহু বিশ্বাস আছে, এগুলো যদি কারো ভেতরে ঢোকে ঈমান আর থাকে না, যায় সে। বিষয় নিয়ে সামান্য আলোচনা করব। শিরিক, প্রচলিত যে শিরিকগুলো আমাদের মধ্যে আছে, এর মধ্যে কিছু হলো কথা সংক্রান্ত, কিছু হলো কথা সংক্রান্ত। কথা সংক্রান্ত মানে কি? এমন এমন কথা বলে যেটার দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়। মনে করেন গ্রামে দেখবেন বাচ্চা মারা গিয়েছে, মহিলা মানুষ কাঁদতে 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 হঠাৎ বলে ফেলছে, আল্লাহ কি আর কাউরে পাইলো না, আমার কোলটারেই খালি করা লাগলো। কি বলে না এই টাইপের কথা? আচ্ছা, আল্লাহর কাউরে পাইলো না, আমার কোল খালি করা লাগলো, মানেটা কি? যদি এই কথা বলার সময় তার সেন্স থাকে, মানে এটা সজ্ঞানে সে বলে।